লাইভে, আর তোমাদের সাথে আমি আছি, প্লাস আমার সাথে তোমরাও আছো। সো তাড়াতাড়ি অ্যাড হও, জয়েন্ট হও, আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমি আজকে তোমাদের সাথে আছি মানে full enjoy and full full গল্প করতে চাই তোমাদের সাথে, সবার সাথে।
hello,
তো আমি আছি, আর আমার সাথে এই যে ছোট্ট পিপিমণি এটা আছে, দেখতেই পাচ্ছ।
ঘুরতে যাবো
তো সবাই তাড়াতাড়ি চলে আসো আর লাইভে অ্যাড হও।
মাথা রাখি, ঘুরতে যায় না মাথা রাখি।
হে গাইস, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, লাইভে এসো আর কমেন্ট করো। কেমন আছো তোমরা সবাই?
বান্ধবী দিদি
তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ বলো। সো গাইস, আজকে বিকেল এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি, একটু পরে আমি লাইভ থেকে বেরিয়ে যাব।
গরু গরুগুলোর কত
তো তাড়াতাড়ি তোমরা এসো এবং লাইভে অ্যাড হও, কেননা সন্ধে হয়ে গেছে আর সন্ধেবেলা ভালো লাগে না।
কত থাকলে মা মা
তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি চলে এসো লাইভে,
না না না,
তাড়াতাড়ি লাইভে চলে এসো, লাইভে চলে এসো, তাড়াতাড়ি
আমি কথা বলতাম না।
এসো, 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 লাইভে এসো, কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে এসো, কারণ আমি এখনই চলে যাব, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধেবেলা ভিডিওর কোয়ালিটি ভালো আসে না। তো তাড়াতাড়ি লাইভে এসো, কমেন্ট করো, তোমাদের জন্য এখনো আমি আছি, লাইক করো।
হ্যাঁ সুন্দর ছিল, এবার শাড়ি পছন্দ হয়েছে,
হুম কিনবি?
মা টাকা দিত না।
গাইজ তাড়াতাড়ি কমেন্ট করো। অ্যান্ড
এবার দুর্গা পুজো কিছু কিনতাম না,
দুর্গাপূজার কদিন বাকি আছে রে?
আমি কি জানি।
সো গাইজ তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভে অ্যাড হও।
হ্যালো,
তোমরা এখনো কেউ লাইভে আসোনি পর্যন্ত, তাই ভালো লাগছে না।
হাত গরু,
সো তোমাদের তোমাদের জন্য লাইভে এসছি, গল্প করবো বলে, তাই কথা বলবো, তাই তাড়াতাড়ি এসো, এসো লাইভে এসো। এ কেলটু, তোকে আমি না বললাম যে আমার মিউজিক চালাস না।
সরি, ক্ষমা করে দে, মাফ করে দে, উপোস করতে করে দেবো।
গাইজ তাড়াতাড়ি অ্যাড হও লাইভে,
আমাকে ঘুরতে নিল না বান্ধবী, বান্ধবী আমারে ঘুরতে নিল না, এটা মানা যায় না।
লাইভে এসো এবং অ্যাড হও। হ্যাঁ আসো আসো লাইভে এসো,
ও জেঠি কি আনছো? আমার আনলো না।
লাইভে এসো, লাইভে এসো, কে কোথায় আছো?
এ এ আমার বাবুরে দেখ, এ আমার বাবুরে দেখ না,
ও বড় গেছে তোর বাবু, বিয়ে দান যাবো।
বড় হয় না, বড় হয় না, মুখ করে পাশের মতন।
হে গাইস তাড়াতাড়ি লাইভে এসো, লাইভে চলে এসেছি আমি, দুই মিনিট হয়ে গেছে, তোমরা এখনো কেউ লাইভে আসলে না। লাইভে এসো, কমেন্ট করো, লাইক করো, তাড়াতাড়ি লাইভে এসো, কারণ একটু পরে আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, সন্ধে হয়ে যাচ্ছে, আর সন্ধেবেলা লাইভে মোটেও কোয়ালিটি ভালো আসে না।
হ্যালো, আমি হ্যালো হ্যালো করি
পূজার বেড়া পূজা
এ ফোন করে তুমি
গাইস তাড়াতাড়ি লাইভে এসো, তোমরা তো লাইভে আসছো, একটু কলও তো করতে পারো, কলও তো করো না, লাইভে আসছো।
এ খবরদার না।
টুপুরের বিয়ে, টুপুরের বিয়ে, পূজার বিয়ে টুপুরের মাথায় দিয়ে, হ্যাঁ তুমি আসবা নিমন্ত্রণ খেতে, ওই কাপ সেট নিয়ে, বাড়িতে যত কাপ সেট আছে সব পূজার বিয়েতে নিয়ে আসবা। এসো লাইভে এসো। ও মাতাজি
এসো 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 লাইভে এসো।
লাইভে এসো, অ্যাড হও, কারণ আমি এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যাবো। কথা বলো, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবো।
<laughs>
আচ্ছা নোটিফিকেশন দিল, আর কারোর কাছে কি নোটিফিকেশন যাচ্ছে না? গাইস তাড়াতাড়ি অ্যাড হও।
তোর বাবার মোবাইলে তাই দেয় মাঝে মাঝে মোবাইলে তেল লাগে হুকতে লাগে
<laughs> আমিও তো হুকাচ্ছি দেখো। হুম
এলে করে দেলা ছায় লাগে কি।
এ গাইস এসো এসো এসো,
লাইক লাইক দাও।
লাইক দাও লাইক দাও। আমার মাও এখন আমার মাও এখন লাইভে আসছে, বলছে গাইস লাইক দাও, লাইক
আমরা কোথায় না
লাইক করো, কমেন্ট করো। পূজা দেখো, পূজা এখন গল্প করে, পূজা রিয়াল লাগে গল্প করে। আমার তো কেউ নাই গল্প করানোর লাই। তুই বন্ধ করবি মিউজিকটা, বন্ধ করবি হ্যাঁ কি না?
দূর মাথা শুনিও শান্তি নাই। সামনে কমাই
হে গাইস কে কোথায় আছো, চলে আসো চলে আসো, welcome welcome welcome. আমি এখন লাইভে আছি, লাইভে থাকবো তোমাদের জন্য, তাড়াতাড়ি লাইভে এসো। আর পূজা দেখো, পূজা এখন কার সাথে যেন কথা বলছে। আর তোমাদের তোমরা তো কেউ পূজাকে পাত্তা দিলে না, এখন পূজা তাই অন্য কাউকে বিয়ে করে নিল।
না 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 না
যাও, তোমাদের কপালগুলো পোড়া।
এ পিসা ভাই
পিসানা তালের খিসা, সে তো জানি গো। পূজা এখন পাচ্ছে লজ্জা, কারণ পূজার বিয়া টুপুর মাথায় দিয়া হবে কিছুদিন পরে।
খবর কই তুমি?
খবর কলকাতা, খবর তৈরি করে না, খবর দেখে না, খবর তৈরি করে।
হ্যাঁ
গাইস তাড়াতাড়ি লাইভে অ্যাড হও, কেউ লাইভে নেই, তোমরা তাড়াতাড়ি লাইভে এসো, অ্যাড হও, কমেন্ট করো, কথা বলো।
কথা বলো না যা
এখনো আছি, একটু পরে কিন্তু চলে যাবো সন্ধে হলে,
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ সন্ধেবেলা ভালো আসে না ভিডিওর কোয়ালিটি। এ তুই ছাগলের মতন হ্যাঁ হ্যাঁ কর, কথা কর ছাগল একটা।
হ্যাঁ হ্যাঁ আমাদের দেখানো ভালো লাগবে না। আমার পিসি লাইভ করছে, এই দেখো। আমি তো আর করতে পারলাম না।
সো গাইস আমার তো ভিডিও কল করার মতন কেউ নেই, ভিডিও কলে কথা বলার মতনও কেউ নেই, তাই আমি এখন তোমাদের সাথে লাইভে কথা বলতে চাই, একদম লাইভে, মানে সরাসরি, তুমি সামনে আমি সামনে, আমি তুমি, তুমি আমি, তুমি আমি, আমি তুমি কথা বলবো, কারণ আমার কেউ নেই ভিডিও কলে কথা বলার মতন, তাই না?
তুমি আমি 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 তুমি আমি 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 তুমি আমি আমি আমি
আমি আমি আমি আমি হে গাইস, তাড়াতাড়ি লাইভে এসো, অ্যাড হয়। আর চালানি খাবি, মার খাবি, মার খাবি, মার খাবি। তোর মা, তোর মা আবার চলে গেছে না?
বাচ্চা মা,
তোর মা দেখ, তোর পিছন দিক করে তোর মা বই রয়েছে।
এটা অন্যায় করলা,
অন্যায়, অন্যায়, অত্যাচার।
অন্যায় অত্যাচার করে দিলে তোমার হাউড়ি।
কারা ওরে আমার ক
না না, পিছের হাউড়ি, আমার হাউড়ি না,
পিসানা তালের খিসা।
তোমার হাউড়ি আমার আমার কাছে অত্যাচার করে দিল।
মাংস আমার আমার কি একটা মাংস ভাত নাকি একটা মান মান তো ভা মাংতো
এর বউ কয় কয় পোকা টোকা পোকা টোকা তেল দিছে তো গা
মাংতো।
এক
ঠিক লাগবে না।
হুম,
বাবু কয়
কত ভাবলে মন
এই জীবনটা আর কয় ঘন্টা, এত ভাবলে মন পাবি
মাঠে যাবো একটু হাঁটবো। হ্যাঁ
পাবি ঘন্টা।
ঘন্টা।
তো বেলা গেছে যাবো মাঠে,
হ্যাঁ যাও ঘুরে আসো একটু।
বেলা গেছে
যাও যাও, আমরা আছি
হ্যাঁ গাইস, কোনানে সবাই চলে গেছো, তাড়াতাড়ি আইও, লাইভে অ্যাড হও।
ঘরে যাব তো।
তোমার লাই আমরা বই রইছি, কোনানে গেছো তোমরা?
ও হিসা তাতে যাই ও লাইভে, মানে আমার পিছিয়ে টান চাই।
পিসানা তালের খিসা, তাড়াতাড়ি আইও, পূজার বিয়া টোপর মাথায় দিয়া নোটিফিকেশন দিল।
তোমরা আমি খবর বানানো
বা গিরে গিয়ে বড় বড় করতে তো।
হ্যাঁ হ্যালো, বাড়িতে গেলে বর্ডার বর্ডার করা বন্ধ হয়ে যাবো জানি।
হ্যাঁ কিলাই
আসি তো তোমাকে ওয়েট কয়দিন, এই কদিনই বর্ডার বর্ডার করি আর কি রুম।
কিলাই কথা কম কত মাথা ঠিক থাকবে।
এক
যেমন কথা কম বললে মাথা ঠিক থাকে, কথা কম শুনলেও মাথা ঠিক থাকে।
তো একার বৃষ্টি না একা মাঠে বাইরে মাসি দিকে দিন দেখ মারিতে
পরি ক্ষমা করে না আমার ক্ষমা।
এক মারিতে একার ভিজিয়েছি এই সাথে নিয়েছি
আমার মাথায় শ্যাম্পু কেনার জন্য কেউ টাকা দাও, আমার কাছে টাকা নাই, আমি শ্যাম্পু কিনতে পারছি না, মাথায় শ্যাম্পু করতে পারছি না, আমি একদম জঙ্গলের মেয়েদের মতন চলাফেরা করছি।
মানুষের সারা না লাগাই এই বৃষ্টি এসে মানুষের সাথে সাথে দাঁড়া বলছে আগে বৃষ্টি তো লাগাচ্ছি লাগো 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 বৃষ্টি তো লাগো লাগো লাগো।
আচ্ছা গাইস, পোকার ওষুধ কখন দেয়? সন্ধ্যের আগে না সন্ধ্যের পরে না সকালবেলা না দুপুরবেলা, কোন টাইমে পোকার ওষুধ দেয় একটু কমেন্ট করে জানাইও।
कोई नहीं तेरे सिवा मेरा यहाँ मंजिल है कौन तेरा यहाँ, कोई नहीं आया रे भाई, कोई तो आओ लाइव में, कोई तो आओ।
ঠান্ডা হয়ে গেছে রে।
আসো কথা বলো, তোমাদের জন্য আসছি লাইভে এসো, লাইভে এসো, লাইভে এসো। কত কথা বলতে হয় মা।
আমি আমাকে ছবি ছবি করে দাও না।
কি লাগছে দিয়ে আজকে
চল চলে যা।
তেল তেলে জামা, তেলের জামা পরছে,
আমার বাদে বাদে গেছে যা
আমার
কালার দেখে ওরকমই মনে হয় তাই না? সিলভার কালার,
হাত কালি গেছে, আমার
কাল্লা।
এনে করে উঠতেছে।
আমার হাত কালি গেছে,
এটা আর মা গিয়া কইব কালিয়া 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 কালিয়া, একদম মানে শাশুড়ি জামাই দুজনা কালিয়া কালিয়া কালুয়া কালুয়া কালুয়া।
আমার হাত কালি গেছে। কালুয়া ঢালুয়া ইয়ার কিসার চালাইতাছে
খিসা, তালের খিসা, খিসা না তালের খিসা।
না, তালের কিসার চালাইতাছে।
এসো লাইভে এসো, এক্ষুনি লাইভ থেকে চলে যাব। যাত্রা করো, যাত্রা হবে তো, যাত্রা পালা হইবে না,
আমা কি তোমার দিয়েছে?
যাত্রা পালা হইবে তো।
মাঠে যায়নি আজ একবার হয়তো
দেখতে পারি না।
তুমি মাঠে যাবা বললে না? না
তুই এগিয়ে বানাইলে বুঝি ভিতরে পাপ দিব ইয়ে হইতো।
কি?
ধরো মানুষের এইসব আস্তে রাস্তা বানালে একটা ভবিষ্যতের লাগে বোর কি সেরা আঙ মতো হইব না আঙ তো মোট হইব কোন তো হইব।
হুম, বাবা রে বাবা, একটুখানি ফুল আর বুর কথা চিন্তা করে।
আরে মানছে মানছে বানাইতো মানছে বানাচ্ছে তুই তোর পাত বানাইতে পারে।
আমার দাও
হ্যাঁ, পাত বানিয়ে রাখা যায় তো, পাত বানিয়ে বড় করে বড় করে বানিয়ে
মা, আমাকে খাবার দেবা?
মা
এই কি বাথন কত
রাখতে হবে।
আমাকে খাবার দেওয়া।
আছে
ভাই আঙ্গু ভাই কি অশান্তি, আমাদের বাড়িতে কি অত অশান্তি।
থাল দিয়ে একটু আগে এসে থালটা না দিলে ভালো হতো, থাল তো নাকি লাগে।
একটু আগে ভাই ভাত খেয়ে গেছে।
আচ্ছা, এত চিন্তা করিস কেন তোরা?
তুই আমারই দেখা রাখলো।
আ আটা মা মামি আ আ আটা মা মামি আ আ। জীবনে ফার্স্ট টাইম লাইভে আসলাম, কেউ লাইভে আর হচ্ছে না। এটা কোনো কথা? এটা কোনো কথা বলো গাইজ? এটা কোনো কথা হইলো? কেউ এলো না গাইজ। পূজা এখন ফোনে কথা বলতেছিল, এখন চলে যাবে রাস্তার দিকে।
না হয়তো
এখন পূজা রাস্তার দিকে চলে যাবে, রাস্তার দিকে। তো গাইজ ভালো কিছু রান্না হলেও মানে ভাইয়ের বেশি বেশি খিদে পায়।
কি রান্না হয়েছে?
চিকেন।
চিকেন।
চিকেন না, চিকেন না, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
আর মাছ
পেছনে বস, বস ওখানে বস।
আমি বলতাম না, তুমি দাঁড়াবো।
ঠিক আছে, দাঁড়ায় থাক। এই মশা খায় আমারে, মশা খায়।
খা খা, রক্ত রক্ত খা।
আমার নিজের গায়ে রক্ত নাই।
আঠেরো না হয়তো হইতে বিয়াটা দিয়ে দিল। আর যেতাম না,
ক
তার গানটা চালাই।
না
ধরেন না, করতাম না কেন তোরই করলাম।
ভাল লাগে না, জানিস, একটুকু ভাল লাগে না। তোর ফোনে ফটো কেমন আসে? হুম?
দূর বানানো
হে গাইস, তোমরা কেউ লাইভে আসছো না, টাটা বাই বাই। কারণ ভালো লাগছে না তোমাদের সাথে কথা বলতে। কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না, কারণ তোমরা আসো না লাইভে কথা বলতে।
আর
Tata bye bye, see you, take care.
জ্বালাচ্ছি তো, খুব জ্বালাচ্ছি।